বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি এর তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়টির নাম হচ্ছে নাগরিক সেবায় স্বচ্ছতা ও জবাবদিহিতা। তো নাগরিক সেবায় স্বচ্ছতা ও জবাবদিহিতা এই অধ্যায়টি থেকে বার্ষিক পরীক্ষায় যে প্রশ্নপত্র আসবে তার সাজেশন নিয়ে আলোচনা করব। তো সকলের প্রতি রিকোয়েস্ট আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য এবং ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দেওয়ার জন্য। প্রথমেই আমরা আলোচনা করব এই অধ্যায়টি থেকে গুরুত্বপূর্ণ কতগুলো এমসিকিউ নিয়ে। আমরা জানি আমাদের পরীক্ষায় এমসিকিউ আসবে হচ্ছে পনেরোটি এবং এক কথায় উত্তর আসবে দশটি। তো টোটাল হচ্ছে পঁচিশটি, পঁচিশটিতে পঁচিশ মার্ক থাকবে। তো আমাদের এই এমসিকিউ গুলো এমনভাবে পড়তে হবে সেগুলো যদি এক কথায় উত্তর আসে সেগুলো যেন সুন্দর করে পারা যায়। তো চলো আমরা প্রথমে এমসিকিউ গুলো দেখে নিই। এমসিকিউ এর এক নম্বর যেটা, সেটা রয়েছে জাতীয় পরিচয়পত্রের ভুল সংশোধন কোন ধরনের সেবা? তো এটা হচ্ছে নাগরিক সেবা। নাগরিক যেহেতু জাতীয় পরিচয়পত্র নাগরিকেরই পরিচয়পত্র, তাই না? তো এগুলো ভুল সংশোধন করা, এগুলো নাগরিক সেবার ভিতরেই পড়ে। তারপর দুই নম্বর প্রশ্ন হচ্ছে নাগরিক সেবা কিভাবে পাওয়া যায়? যেভাবে পাওয়া যায় সেটা হচ্ছে ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে পাওয়া যায়, মানে ডিজিটাল প্রযুক্তিতে পাওয়া যায়। তিন নম্বর প্রশ্ন, ডিজিটাল প্রযুক্তি ব্যবহারে নাগরিক সেবা, নাগরিক সেবা হচ্ছে কোনটা, কি কিরকম হয়? সহজতর হয়, তারপরে ব্যবসা শ্রয়ী হয়, হ্যাঁ, সময় সময়শ্রয়ী হয়। মানে ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে যদি কোনো কিছু করা তাহলে আমরা ঘরে বসেই করতে পারি, তাহলে এটা সহজ হয়, সময় কম লাগে। আবার ব্যবসায়িক যদি হয় সেটা টাকা পয়সাও কম লাগে, তাই না? সব দিক দিয়েই পরিবেশ বান্ধব হয় আর কি। এটা ঘ নম্বর হবে সবগুলো অ্যান্সার এখানে। নিচের অনুচ্ছেদটি পড়ে চার এবং পাঁচ নং প্রশ্নের উত্তর দাও। রায়হান কয়েকদিন আগে জাতীয় পরিচয়পত্র পাওয়ার যোগ্য হয়েছে। যথাযথভাবে আবেদন সম্পন্ন করে নির্দিষ্ট সময় পরে জাতীয় পরিচয়পত্র সংগ্রহ করে, কিন্তু তার পরিচয়পত্রে একটি ভুল চোখে পড়ায় রায়হান ভুল সংশোধনের আবেদন করে। ঠিক আছে, তো প্রথম প্রশ্ন এখানে চার নম্বর প্রশ্ন হচ্ছে জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির জন্য যোগ্য হওয়ার সর্বনিম্ন বয়স কত? তো এই বয়স তো আঠারো, আমরা সবাই জানি। পাঁচ নম্বরে বলছে উদ্দীপকের রায়হানের নাগরিক সেবাটি কোন ধরনের সেবা হবে? তো এটা কোন ধরনের সেবা হবে? এটা নন ডিজিটাল পদ্ধতি এবং সম্পূর্ণ ডিজিটালাইজড হবে। ছয় নম্বর প্রশ্ন, ডিজিটাল প্রযুক্তি প্রযুক্তির ব্যবহারের কারণে নাগরিক সেবায় কি নিশ্চিত হয়? নিশ্চিত হয়েছে স্বচ্ছতা। তারপরে সাত নম্বর, কোনটি প্রত্যেক প্রতিষ্ঠানকে দ্রুত সেবা প্রদান, নাগরিকের আবেদন কোন অবস্থায় আছে এবং কখন তা সম্পন্ন হবে তা সঠিকভাবে বুঝিয়ে দিবে? এটা হবে জবাবদিহিতা।
আট নম্বর প্রশ্ন, বাংলাদেশের সকল নাগরিক এখন কি পাচ্ছেন? নাগরিক পাচ্ছেন হচ্ছে ই পাসপোর্ট পাচ্ছেন। ই পাসপোর্ট কি ধরনের পাসপোর্ট? ই পাসপোর্ট হচ্ছে বায়োমেট্রিক পাসপোর্ট। দশ নম্বর হচ্ছে ই পাসপোর্টে নিচের কোনটি থাকে? থাকে হচ্ছে ইলেকট্রনিক চিপ থাকে। এগারো নম্বর, বাংলাদেশের ই পাসপোর্টে কোন বায়োমেট্রিক তথ্য সংরক্ষণ করা হয়? এটা হবে সবগুলো, এখানে যেমন ব্যক্তির ছবি, ফিঙ্গারপ্রিন্ট, চোখের মণি সবগুলো থাকে। বারো নম্বর, কত বছর বয়সের নিচের ব্যক্তির জন্ম নিয়ন্ত্রণের তথ্য পাসপোর্টে দেওয়া হয়? এটা হবে আঠারো বছর। তারপরে তেরো নম্বর, নাগরিক সেবায় স্বচ্ছতা বলতে বোঝায় কোনটা? এখানে স্বচ্ছতা বলতে সবগুলোকেই বোঝায়, যেমন সকল তথ্য প্রবাহ অবাধ করা, তারপরে তথ্য জানার অধিকার উন্মুক্ত করা, তথ্য প্রবাহ জনগণের কাছে সহজবোধ্য করা, এই সবগুলো হচ্ছে নাগরিক সেবার স্বচ্ছতা বলতে বোঝায়। বাংলাদেশের ই পাসপোর্ট পোর্টালে স্বচ্ছতা ও জবাবদিহিতার ক্ষেত্রগুলো হলো বা ক্ষেত্রসমূহ হলো এখানে নির্দেশনা, তারপরে আবেদনপত্রে স্ট্যাটাস চেক করা, যোগাযোগ করা, এই সবগুলো হচ্ছে বাংলাদেশের ই পাসপোর্ট পোর্টালে স্বচ্ছতা এবং জবাবদিহিতার ক্ষেত্রসমূহ। এরপরে বলা হচ্ছে যে নিচের অনুচ্ছেদটি পড়ে পনেরো ও ষোলো নং প্রশ্নের উত্তর দাও। সালমান এবং তার মা ই পাসপোর্টের জন্য অনলাইন নির্দেশনা অনুযায়ী করে। পরবর্তীতে ই পাসপোর্ট অফিসে গিয়ে সকল প্রকার বায়োমেট্রিক তথ্য জমা দেয়। সালমান ই পাসপোর্ট পোর্টালে আবেদনপত্রের স্ট্যাটাস চেক করে এবং অপেক্ষা করতে থাকে। পনেরো নম্বর, ই পাসপোর্ট পোর্টালে স্বচ্ছতা নিশ্চিতের বিষয় কোনটা? বিষয় হচ্ছে নির্দেশনা। ই পাসপোর্টের অন্তর্ভুক্ত এখানে বায়োমেট্রিক তথ্য, তারপর ইলেকট্রনিক চিপ, তারপর হচ্ছে সিটিজেন চার্টার, এই সবগুলো হচ্ছে ই পাসপোর্টের অন্তর্ভুক্ত। তারপরে সতেরো নম্বর, তথ্য উন্মুক্ত রাখার পদ্ধতিকে কি বলা হয়? বলা হচ্ছে সিটিজেন চার্টার বলা হয়। প্রত্যেকটি প্রতিষ্ঠানের সেবা সম্পর্কিত তথ্যসমূহ উন্মুক্ত রাখা আছে কোথায়? রাখা আছে হচ্ছে প্রতিষ্ঠানের পোর্টালে। উনিশ নম্বর, তথ্য অধিকার আইন দুই হাজার নয় এর কততম অধ্যায়ে তথ্য অধিকার, তথ্য সংরক্ষণ, তথ্য প্রকাশ, তথ্য প্রদান পদ্ধতি ইত্যাদি বিষয়াদি বিষয়াদি বলা আছে? এটা হচ্ছে দ্বিতীয়। তারপর বিশ নম্বর, প্রত্যেক সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানকে কোন নীতিমালা অনুযায়ী সকল নাগরিকের তথ্য জন্য তথ্য পাওয়া সহজ করতে হবে? তা হচ্ছে তথ্য অবমুক্তকরণ নীতিমালা দুই হাজার পনেরো। একুশ নম্বর, তথ্য অধিকার আইন দুই হাজার নয় এর দ্বিতীয় অধ্যায়ে যেসব বিষয়াদি বিষয়াদি বলা আছে সেগুলো হচ্ছে এখানে তথ্য অধিকার, তথ্য সংরক্ষণ, তথ্য প্রদান পদ্ধতি সবগুলোই রয়েছে। এটা অ্যান্সার হবে ঘ। তারপর বাইশ নম্বর, গ্রাহক সেবাকে সহজলভ্য ও ব্যবহার বান্ধব করতে বিভিন্ন বেসরকারি ও ব্যবসায়িক প্রতিষ্ঠান চালু চালু করেছে চালু করেছে হচ্ছে এটা সব উপরে সবগুলো অ্যান্সার, যেমন চব্বিশ ইন্টু সেভেন যোগাযোগ সেবা, তারপরে হচ্ছে মোবাইল অ্যাপে, ওয়েবসাইট সবগুলো। তারপর তেইশ নম্বর, বর্তমান সময়ে অনলাইনে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে খুঁজে পাওয়ার জন্য কোনটি খুবই গুরুত্বপূর্ণ? খুঁজে পাওয়ার জন্য ওয়েবসাইট খুবই গুরুত্বপূর্ণ। একটা ওয়েবসাইট তৈরি করার জন্য কয়টি জিনিসের ধারণা থাকতে হবে? দুইটা জিনিসের ধারণা থাকতে হবে। ওয়েবসাইটের নামকে কি বলা হয়? ওয়েবসাইটের নামকে বলা হয় ডোমেইন নাম। তারপর দেখো Google dot com and Google এর গুগল কোন লেভেলের ডোমেইন? কোন লেভেলের ডোমেইন হবে? সেকেন্ড লেভেল ডোমেইন হবে। সাতাশ নম্বর, আইপি এর পূর্ণরূপ কি হবে? ইন্টারনেট প্রোটোকল হবে। তারপর নিচের কোনটি টপ লেভেল ডোমেইন? আঠাশ নম্বর প্রশ্নটা, ঠিক আছে, আঠাশ নম্বর এটা হচ্ছে ডট এডুকেশন, ইডিইউ, এটা হবে টপ লেভেলের টপ লেভেল ডোমেইন। নিচের কোনটি country code top level domain? Country code হচ্ছে ডট ইউএস, এরকম ডট ইউএস কোন দেশের country code top level domain? এটা হচ্ছে যুক্তরাষ্ট্র, যুক্তরাষ্ট্র। ডট ইউকে কোন দেশের country code top level domain? এটা হবে যুক্তরাজ্য। W W W dot example dot government dot B D, এখানে এই যে থার্ড লেভেল ডোমেইন কোনটা হবে? এখানে থার্ড লেভেল ডোমেইনটা হবে ডট এক্সাম্পল, এটা ঠিক আছে, ডট এক্সাম্পল। তারপরে একটি ওয়েবসাইটে নাম ছাড়াও আর কি কি থাকে? নাম ছাড়াও থাকতে পারে ছবি, ভিডিও, বিভিন্ন তথ্য, এটা সবগুলো অ্যান্সার হবে। চব্বিশ নম্বর, চৌত্রিশ নম্বর, ওয়েবসাইট সচল রাখার জন্য কি করা হয়? ওয়েবসাইট সচল রাখার জন্য করা হয় কোডিং। সাঁইত্রিশ নম্বর, নিচের কোন প্ল্যাটফর্মটি ওয়েবসাইট তৈরি ও হোস্টিং করার সুযোগ দেয়? এটা হচ্ছে ডব্লিউআইএক্স, উইক্স। নিচের কোনটি গুগল সাইটের ওয়েব অ্যাড্রেস? গুগল সাইটের ওয়েব অ্যাড্রেস হচ্ছে খ নম্বর। সাঁইত্রিশ নম্বর, নিচের কোনটি content management system? Content management system হচ্ছে ওয়ার্ডপ্রেস, ওয়ার্ডপ্রেস লাস্টেরটা। ওয়ার্ডপ্রেস এর কয়টি সাইট রয়েছে? ওয়ার্ডপ্রেস এর হচ্ছে দুইটা সাইট রয়েছে। উনচল্লিশ নম্বর, পেইড ভার্সনের জন্য ওয়ার্ডপ্রেস এর কোন সাইট ব্যবহার করা হয়? এটা হচ্ছে ওয়ার্ডপ্রেস ডট অর্গ। ডব্লিউএক্স এর একটা ফ্রি ওয়েবসাইট কোনটা? এটা হচ্ছে বিল্ডার। ডব্লিউএক্স এর পেইড ভার্সনে কয়টি টেমপ্লেট ব্যবহারের সুযোগ দেয়? দেয় হচ্ছে পাঁচশোটি। আচ্ছা, এরপরে বিয়াল্লিশ নম্বর, দৃষ্টিনন্দন ও প্রফেশনাল লুকিং টেমপ্লেট এর জন্য কোনটি জনপ্রিয়? এটা হচ্ছে এটা এই ক নম্বর স্কোয়ার স্পেস। তারপর স্কোয়ার স্পেস ক্রয়কৃত সার্ভিস সার্ভিসের ফিচারগুলো দেখার জন্য কত দিনের ফ্রি ট্রায়াল ব্যবহার মানে করার সুযোগ দেয়? ট্রায়াল করার সুযোগ দেয় হচ্ছে চোদ্দ দিনের। চুয়াল্লিশ নম্বর, ব্যক্তিগত ছোট ব্যবসা প্রতিষ্ঠান ও ই কমার্স সাইটের ওয়েবসাইট তৈরির জন্য নিচের কোন প্ল্যাটফর্ম ব্যবহৃত হয়? প্ল্যাটফর্মটি হচ্ছে উইবলি, এটা লাস্টেরটা ঘ। নিচের কোন প্ল্যাটফর্মটি প্রাথমিকভাবে ডোমেইন রেজিস্ট্রার এবং হোস্টিং প্রোভাইডার হিসেবে পরিচিত ছিল? পরিচিত ছিল হচ্ছে ক নম্বর গো ডেবি। গোড্যাডিতে সাবস্ক্রিপশন করার পূর্বে এর ফিচারসমূহ এক্সপ্লোর করার জন্য কতদিনের ট্রায়াল করার সুযোগ থাকে? কতদিনের থাকে? এটা হচ্ছে এক মাস, মানে তিরিশ দিনের সুযোগ থাকে। তারপর সাতচল্লিশ নম্বর, ওয়েবসাইট তৈরির জন্য যেসব জিনিসের ধারণা থাকতে হবে, কোন কোন জিনিসের ধারণা থাকতে হবে? ডোমেইন নেম এবং ওয়েব হোস্টিং, মানে গ নম্বর হবে। ওয়েবসাইট তৈরি এবং হোস্টিং করার সুযোগ দেয় কে? এটা হচ্ছে ওয়ার্ডপ্রেস। উনপঞ্চাশ নম্বর, W W W dot D U dot A C dot B D, এখানে ডট এসি হলো, এই ডট এসিটা কি? Second level domain. তারপর পঞ্চাশ নম্বর স্কোয়ার স্পেস, এখানে এটা কি? স্কোয়ার স্পেস হচ্ছে পনেরো চোদ্দ দিনের ফ্রি ট্রায়াল সুযোগ দেয়। তারপর একান্ন নম্বর, ড্রাগ এবং ড্রপ পদ্ধতিতে ওয়েবসাইট তৈরি করতে দেয় কি? এটা এটা হবে সবগুলো অ্যান্সার। তারপরে নিচের কোনটি ইন্টারনেট ব্রাউজার? ইন্টারনেট ব্রাউজার হচ্ছে গুগল ক্রোম। গুগল সাইটে প্রবেশ করার পর কোন অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করতে হয়? এটা হচ্ছে জিমেইল অ্যাকাউন্ট দিয়ে। ওয়েবসাইট তৈরির মুক্ত উৎস প্ল্যাটফর্ম কোনটা? এটা হচ্ছে ওয়ার্ডপ্রেস। এটা পঞ্চান্ন নম্বর, নিচের কোনটি social media page? Social media page হচ্ছে টুইটার। ক্লাস নামের টেমপ্লেটটির দ্বিতীয় পেজটির নাম কি হবে? এটা হচ্ছে শিডিউল। তারপরে ক্লাস নামের টেমপ্লেটের তৃতীয় পেজটির নাম কি হবে? তৃতীয় নাম হবে হচ্ছে নিউজ লেটার। তারপরে ক্লাস নামের টেমপ্লেটটির প্রথম পেজটির নাম কি হবে? নাম হবে হোম। গুগল সেবাসমূহ কোনগুলা? গুগল সেবাসমূহ Google Docs, Google Map, social links, এই সবগুলো হচ্ছে গুগল সেবাসমূহ। তারপরে ষাট নম্বর, কোন প্ল্যাটফর্মের ড্যাশবোর্ডে প্রবেশ করলে একটা মেনু লিস্ট পাওয়া যাবে? ঠিক আছে, ওয়ার্ডপ্রেসের ক্ষেত্রে। ওয়ার্ডপ্রেসের মেনু লিস্টের কোন অপশনটি দিয়ে বেশি কাজ করতে হয়? বেশি কাজ করতে হয় পোস্ট, পোস্ট, মিডিয়া, অ্যাপিয়ারেন্স, এই সবগুলো হচ্ছে একষট্টি নম্বর প্রশ্নের উত্তর। তো আলহামদুলিল্লাহ আমরা এক কথায় উত্তর দেখলাম। পরবর্তী ক্লাসে আমরা এক শব্দে বা এক এক বাক্যে উত্তর, অর্থাৎ এক কথায় উত্তর দেখব। এতক্ষণ আমরা এমসিকিউ দেখলাম, পরবর্তী ক্লাসে আমরা এক কথায় উত্তর দেখব। তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের এবং প্রত্যেকটা অধ্যায়ের উপরে সাজেশন পেতে চাইলে আমাদের একদম ইউটিউব চ্যানেলের ভিতরে চলে আসবা। হোম পেজে আসার পরে এখানে যে প্লেলিস্ট অপশনটি আছে এটা ক্লিক করবা। প্লেলিস্ট অপশনটি ক্লিক করলে এখানে তোমাদের প্রত্যেকটা বিষয়ের উপরে ভিডিও আপলোড করা রয়েছে, প্রত্যেকটা অধ্যায় ভিত্তিকভাবে। তোমরা এখান থেকে প্রত্যেকটা অধ্যায় ভিত্তিকভাবে প্রিপারেশন নিতে পারবা, ঠিক আছে? তো ঠিক আছে, এইভাবে তোমরা প্রিপারেশন নিবা, ইনশাল্লাহ তোমাদের পরীক্ষায় তোমরা পরিপূর্ণ নাম্বার পাবা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।